আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এই যে অবস্থা, ছাদের যে ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে এই বাইরের বাসায় আসলে ছাদটা আমার খুব ভালো লাগে। আর ছাদের ভিউতে মনে হয় কি সারাদিন ভিডিও করি। যাই হোক, সকালে নাস্তা পানি শেষ করলাম, একটু ভিডিওটা অন করলাম, আপনাদের সাথে কথা বলবো। তাই কেমন আছেন, কি অবস্থা? এখনো ভাইয়ের বাসা আছে, এখনো বাসায় যাইনি, গেলে অবশ্যই জানাবো। আর সারাদিন যা করবো অবশ্যই টুকিটাকি ভিডিও শেয়ার করবো, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আজকে যে পরিমাণ রোদ, হ্যাঁ কই, হ্যাঁ থাক, উঠাবানি থাক, রাখো। ওই রে বাবা রে, যেই রোদ, তাকানো যাচ্ছে না। কই বল কই? হ্যাঁ এই যে বল ফেলাইছে, এই যে বল ফেলাইছে, ব্যাগ দিছি, উঠাবে, ব্যাগ দিচ্ছি, দিচ্ছি আম্মু, এই যে ব্যাগে দেন, এই যে, এই যে উঠাবো এখন আম্মু। এই যে বল, এই যে ফেলাবে না, ফেলাবে না মাম্মা, এই যে উঠান, চলেন চলেন বাসায় চলেন, বাসায় চলেন, আসেন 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 বাসায় আসেন। বানাও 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 বানাও। হুম, ওয়াও, সুন্দর সুন্দর আম্মু, বানাও, সুন্দর করে বানাও। এই ঘরে থাকবে কে? কে থাকবে? কে থাকবে? আন্টি, আঙ্কেল, এ আঙ্কেল থাকবে। শুনছো কিছু?
আহ হয়ে গেছে বেগুন।
বেগুন ভাজা হয়েছে
না, বেগুনটা রয়েছে।
আজকে, একটু জাল কম হয়েছে না?
হয়, জাল কম দিছে, হ্যাপারও জাল হইছে।
তো তো দেখাই।
দেখ পানে খাই, দেখ পানে হ্যাপারও জানা কোনো লাল করি নাই, কিন্তু দিছি অল্প, হ্যাপারও জাল দেখ পানে।
হুম হুম। আরে আমার ঘর বানাচ্ছো? ঘরে থাকবে কে? আঙ্কেল থাকবে, আর কে থাকবে? ওয়াও, অনেক সুন্দর হচ্ছে আম্মু, ওয়াও অনেক সুন্দর, ওয়াও নাইস আম্মু, অনেক সুন্দর হচ্ছে তো পাখি।
অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর,
সবাই সুন্দর,
সবাই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম দিছি দিছি। হাঁস, ওই যে হাঁস আম্মু, ওই খেলা করছে, ওই যে হাঁস, ওই নো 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 না মামু, হাঁস।
এই যে এই যে উঠছি, পিপি উঠছি। হাই।
দৃশ্য মাশাআল্লাহ, এত সুন্দর দৃশ্য। একদম সন্ধ্যার আগে আগে বাইরে বের হলাম। এই যে পাখি নিড়ে ফিরছে, কি সুন্দর। এখানে সবাই খেলা করছে, এত সুন্দর ভিউ। কা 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 করে, কি সুন্দর। ফিরে যাচ্ছে, নিড়ে ফিরে যাচ্ছে। কা কা। সন্ধ্যায় সূর্য দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।